এখানে দেখতে পাচ্ছি যে হরের একটা পদে স্কোয়ার প্লাস সামথিং আছে, ঠিক আছে। এরকম যদি থাকে তাহলে আমাদের B X plus C, C X plus D, ঠিক আছে, এই সিস্টেমে লিখতে হবে, ঠিক আছে। তো তো আমরা তাহলে লিখি, আগেরটা আমরা স্বাভাবিক নিয়মে লিখবো এটা। তাহলে হচ্ছে ধরি x by x minus one into x square plus four a by x minus one plus b x plus c, এই জন্য, ঠিক আছে, এইটার জন্য by x square plus four, এটাকে দিলাম এক নং সমীকরণ। এক নং সমীকরণকে হর দ্বারা গুণ করব, এটা গুণ করলে হবে a into x square plus four plus b x plus c into x minus one, এটাকে দিয়ে দেবো দুই নং সমীকরণ। এখানে দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান এখানে সিঙ্গেলভাবে আছে, ঠিক আছে, এর সাথে কোনো স্কোয়ার বা কিউব বা বা অন্য কোনো ঘাত নাই, ঠিক ঠিক আছে, এর উপরে ঘাত ওয়ান আছে। কাজে আমরা এখন এটা একটু সাইডে লিখে নেব, তাহলে হবে x minus one equal to zero. এক্সের মান হচ্ছে এখানে ওয়ান, ঠিক আছে, এক্সের মান এখানে আমরা যদি ওয়ান যদি বসিয়ে যদি দেই তো তো আমরা বি এর মান, তো আমাদের বি এর মানটা জিরো হয়ে যাবে এবং এর মান বের হয়ে যাবে। তাহলে লিখবো দুই নং সমীকরণে এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে পাই তাহলে হচ্ছে এখানে ওয়ান, এক্সের পরিবর্তে ওয়ান বসাবো, one equal to a into one plus four plus b into one plus c into one minus one বা one equal to five a plus zero বা a equal to one by five. এখন তাহলে এর মান পেয়ে গেছি। দেন আমাদের কাজ হবে সহগ সমীকৃত করা, ঠিক আছে। নেক্সট পেজ আমরা সহগ সহগ সমীকৃত করব। সহগ সমীকৃত করতে চাইলে আমাদের দুই নং সমীকরণে সবগুলো গুণ করতে হবে, ঠিক আছে। এখানে সবগুলো গুণ করতে হবে এবং এখানেও সবগুলো গুণ করতে হবে। তো আমরা গুণগুলো তাহলে করে নেই। এখন আমরা দুই নং সমীকরণে গুণটি করে নিয়েছি। এখন আমরা এক্স স্কোয়ারের সহগ যদি সমীকৃত যদি করি তাহলে হচ্ছে আমাদের দেখতে হবে যে কোন কোন জায়গায় এক্স স্কোয়ার আছে। তাহলে হবে এ প্লাস বি, ঠিক আছে। আর কোথাও তো এক্স স্কোয়ার তো নাই, তাহলে আমরা এটা আগে লিখব A plus B, A plus B লিখলাম। তাহলে এই তাহলে এই বাম পক্ষে কি আছে, এক্স স্কোয়ার কি আছে? নাই। এক্স স্কোয়ার না থাকার কারণে এই পাশে লিখতে হবে জিরো, ডান পাশে লিখতে হবে জিরো। এখন আমরা এক্স এর সহগ সমীকৃত করব। তাহলে এখানে আছে মাইনাস বি এক্স, তাহলে মাইনাস বি লিখতে হবে আগে, plus C X, plus C দিতে হবে। কিন্তু এখানে কিন্তু এক্স কিন্তু আছে, ঠিক আছে। এক্স এর সহগ এক্স এর সহগ কত এখানে এক বা ওয়ান, তাহলে আমরা ওয়ান দিয়ে দিচ্ছি। তাহলে এটাকে আমরা দিতে পারি তিন নং সমীকরণ, এটাকে দিতে পারি চার নং সমীকরণ। এখন তাহলে আমরা এর মানটি তিন নং সমীকরণে বসিয়ে দেব।
তাহলে এর মান ছিল কত? One by five, one by five তাহলে লিখি plus b equal to zero, বা বি ইকুয়াল টু হবে তাহলে মাইনাস ওয়ান বাই ফাইভ। এখন আমরা বি এর মান চার নং সমীকরণে বসিয়ে দেব, তাহলে আমরা সি এর মান পেয়ে যাব। বি এর মান চার নং চার নং সমীকরণে বসাই, তাহলে হচ্ছে মাইনাস বি এর মান হচ্ছে minus one by five, minus one by five দিলাম, plus c equal to one, বা one by five plus c equal to one, বা c equal to one minus one by five, তাহলে হচ্ছে ফাইভ, ফাইভ মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে ফোর বাই ফাইভ। সি এর মানটা হলো হচ্ছে ফোর বাই ফাইভ। এখন তাহলে এ বি ও সি এর মান এখন আমরা এক নং সমীকরণে বসিয়ে দেব। নেক্সট পেজে গিয়ে এ বি ও সি এর মান বসাইলে এগুলা চলে আসে, কাজেই এটাই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশ, ঠিক আছে, যা নির্ণয় আংশিক ভগ্নাংশ এটাই।